সবাই বলতেছে বা বাদল ভাই সবাই বলতেছে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করছে, আসলে আমরা নিজেরা আশ্চর্য হয়ে গেছি। এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের এই এলাকার যুব সমাজ করতে পারে বা করে দেখা দিচ্ছে, আসলে বিশাল একটা ব্যাপার, ঠিক আছে? তা আমি শুধু একটা কথাই বলবো যে আমি তো সেনা সদস্য হিসাবে আমি বলি যে আমাদের একটা কথা আছে সেনাবাহিনীতে, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, ঠিক আছে? তো আমরা সমরে যেমন যোদ্ধা ফ্রন্টে, শান্তিতে আমরা ফ্রন্টে, ঠিক আছে না? আমরা এই যে সময়টা আমরা মাদক থেকে দূরে থাকছি, আমরা মোবাইল থেকে দূরে থাকছি। আমরা একটা মানুষ বাঁচার জন্য যেমন খাবারের প্রয়োজন হয়, তেমনই একটা শরীরকে চলমান রাখার জন্য এক্সারসাইজ অপরিহার্য একটা বিষয়, তাই না? এই যে আমরা একটা এক্সারসাইজ করলাম, আমাদের শরীর উপকার হয়েছে না? শরীর উপকার হয়েছে। তাই আমি আশা করি সবার কাছে অনুরোধ করবো, আসুন আমরা মাদক ছেড়ে, মোবাইলে আসক্তি ছেড়ে আমরা খেলাধুলায় মনোযোগী হই, না কি বলেন আপনারা? আমাদের সমাজটা, আমি কিছুদিন আগে, আমি বলি, কথাটা বলি, একটু শুনেন। এই যে এই পিছনে ওই যে মাইন সাহেবের জায়গা মনে হয়, সেখান থেকে একটা টিম আমি ধরছি, পুলিশও ছিল আমার সাথে। যাই হোক, কুটিবাড়ি দুজন ছিল, তালেপুরে একজন ছিল, আর খারাকান্দির একজন ছিল। যাক, শেষ পর্যন্ত তাদেরকে আমি ক্ষমা করে তাদেরকে বিদায় করছি। স্কুলের পিছনে, ওই যে হোটেলটার পিছনে একটা আস্তানা হয়েছে, ওখানে দিনের বেলায় বসে এক পার্টি। আমি দুই দিন দুইটা পার্টি ধরছি, কান ধরে উঠবোস করাইছি, তাদেরকে সাধারণ ক্ষমা করছি। তাই আমরা আসেন, আমরা মাদককে না বলি, মাদককে আমরা ঘৃণা করি, আমরা লেখাপড়ার দিকে মনোযোগী হই, মোবাইল থেকে আমরা দূরে থাকি, আমরা সমাজ, নিজের পরিবারকে সুস্থ রাখি, সমাজকে সুস্থ রাখি, দেশটাকে সুস্থ করি, ঠিক আছে? এবং আগামীতে এই প্রোগ্রাম শুধু এক বছরের জন্য না, আজকে শেষ করলাম, আবার আগামী বছর করবো। No, এই বছর রানিং এটা চলতে, মানে কন্টিনিউ খেলাধুলা চলতে থাকবে এবং আগামী অনুষ্ঠান আরো জাঁকজমকভাবে, আরো সুন্দরভাবে আমরা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।